বিষয়, বাংলাদেশের আগামী নির্বাচন প্রসঙ্গে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিংবা বাংলাদেশের নির্বাচন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি দুটোই আসলে একেবারেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি নিয়ে কোনো দ্বিমত কিংবা অন্য রকম ভাবে চিন্তা করবার কোনো সুযোগ নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না থাকে কিংবা পরিস্থিতি যদি অনুকূলে না থাকে, সেই জায়গায় থেকে আসলে নির্বাচনের মতো একটি রাষ্ট্রীয় নীতি নির্ধারণী পর্বের, অর্থাৎ রাষ্ট্রের ভাগ্য লেখার যে একটি পর্ব, সেই আনুষ্ঠানিকতা কতটুকু সফল কিংবা সুন্দর সুষ্ঠু হয়, সেটাই হচ্ছে এটি বড় বিষয়। অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি পরিচ্ছন্ন কিংবা স্বাভাবিক না থাকে, সেই জায়গায় সুষ্ঠু নির্বাচনের একটি বড় অন্তরায় হিসাবে দেখা হয় কিংবা মানুষ চিন্তা করে। এই জায়গায় থেকে কিন্তু নির্বাচনকে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিকে সবার আগে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়া কিন্তু নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকার, রাষ্ট্র ব্যবস্থার কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব কিংবা কর্তব্য বলে মনে হয়। কারণ যতবার আমরা দেখেছি, আচ্ছা, একটি পরিবর্তনের লক্ষ্য নিয়ে কিন্তু Awami league সরকারের পতন হয়েছে কিংবা আন্দোলন হয়েছে। গত বছরের 5 আগস্ট, অর্থাৎ 2024-এর 5 আগস্ট Awami league সরকারের পতন হয়। ধারাবাহিক এক মাসের বেশি সময় ধরে এই আন্দোলন আসলে চলে। মূলত সেই আইনশৃঙ্খলা পরিস্থিতি, Awami লীগের দুর্নীতি, অনিয়ম, নৈরাজ্য, দুঃশাসন, সব কিছুকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই আন্দোলনের সূত্রপাত হয়েছে। যদিও সেটাকে কোটা নিয়ে আন্দোলনের কথা বলা হয়েছিল। সেই কোটাকে কেন্দ্র করে কিন্তু একটা পর্যায়ে কিন্তু এক দফার আন্দোলনের রূপ নেয়, অর্থাৎ সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটি, যার ধারাবাহিকতায় কিন্তু টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা Awami league সরকারের কিন্তু পতন হয়েছে। আমরা সেই পতনের পর যেটি দেখেছি সেটি হচ্ছে যে সারা দেশে কিন্তু পুলিশের উপর ব্যাপক হামলা হয়েছে, গোলাবর্ষণ করা হয়েছে, থানা, পুলিশ ফাঁড়ি, যত পুলিশ প্রশাসনের কার্যালয়গুলোকে আগুন দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই পরেই কিন্তু পুলিশের মানসিকতায় কিন্তু সেই বড় ধরনের একটি ঘাটতি রয়ে গেছে। অনেক পুলিশ মারাও গেছেন, অর্থাৎ হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত কিন্তু সেই পুলিশের স্বাভাবিক যে দায়িত্ব পালন করার যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু এখন পর্যন্ত বেশ কিছু জায়গায় ঘাটতি রয়ে গেছে। যদিও সরকার কিংবা রাজনৈতিক পক্ষ থেকে কিন্তু, রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টিকে বারবার অ্যাড্রেস করা হচ্ছে কিংবা চেষ্টা করা হচ্ছে। সেটি আসলে চেষ্টার বিষয় নয়, যেটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেটি আসলে মন থেকে কিংবা পারিপার্শ্বিক অবস্থা যদি নিজেদের নিয়ন্ত্রণে না থাকে, সেই জায়গায় কতটুকু সাকসেসফুল হওয়া যায়, সেটি বড় প্রশ্ন রাখে। এখন যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করতে চাই, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে সেই জায়গায় বাংলাদেশের আছে কিনা কিংবা গেল কিনা। আমরা 5 আগস্ট পরবর্তী যে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা আমরা দেখেছি 1-1.5 বছরের বেশি সময়, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি বলা চলে। যেটি ঘটেছে আসলে মব একটা সংস্কৃতি করে উঠেছে, অর্থাৎ আমি যাকে পছন্দ করছি না, যে রাজনৈতিক দলকে পছন্দ করছি না, যে ব্যক্তিকে পছন্দ করছি না, যে নিয়মতান্ত্রিক পদ্ধতিকে পছন্দ করছি না, সেই জায়গায় কিন্তু আমরা গিয়ে হানা দিচ্ছি, আমরা মব করছি, কিংবা এই ধরনের মবের সংস্কৃতি কিন্তু পরিবর্তন হয়নি। আজকে যে সরকার মোবাইল অপারেটরদের কিংবা মোবাইল ব্যবসায়ীদের নিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের জায়গায় কিন্তু মোবাইল ব্যবসায়ীরা তীব্র প্রতিবাদ করেছেন এবং বিটিআরসি কার্যালয়ে কিন্তু আমরা আজকে সম্মিলিতভাবে হামলার ঘটনা দেখেছি। অর্থাৎ রাজনৈতিক সরকার নেই, এই সুযোগে অন্তর্বর্তী সরকার যেটি দায়িত্ব পালন করছে, মাঠে সেনা প্রশাসন রয়েছে, bgb রয়েছে, police রয়েছে, সে জায়গায় কিন্তু কেউ আসলে সেই দিকটুকু মানছেন না। এটি কিন্তু একটি বড় নৈরাজ্যের দিক। সেই সঙ্গে মব সৃষ্টি করে হত্যা, ধর্মের নামে মানুষকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে, তারপরে প্রতিপক্ষের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, শিশুসহ মানুষকে মেরে ফেলা হচ্ছে অবাধে। এই জায়গাগুলো কিন্তু আসলে সুষ্ঠু নির্বাচন পরিবেশের ক্ষেত্রে যথেষ্ট অন্তরায় হিসেবে কাজ করবে। পথ কি তাহলে? আসলে নির্বাচন হওয়ার জন্য একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, অর্থাৎ সব মিলিয়ে যে একটি নির্বাচনমুখী রাজনীতির যে জায়গাটা, পরিবেশটা, সেই পরিবেশটাকে কিন্তু আসলে নির্বাচন কমিশন কিংবা রাষ্ট্র ব্যবস্থা সরকার কিন্তু তৈরি করতে পারেনি। এই ব্যর্থতা কিন্তু নিশ্চয়ই রয়েছে। আমার মতো অনেকেই কিন্তু বিষয়টি বলছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আলোচনা করছেন, কিন্তু কেন সেই শিকড়ের জায়গাটিকে ভাঙা যাচ্ছে না, বৈষম্যের জায়গাটিকে ভাঙা যাচ্ছে না, কিংবা মব কালচার যেটি হচ্ছে সেই জায়গাটিকে কেন কোনোভাবেই নির্মূল করা যাচ্ছে না, কিংবা কারা এটি করছে, কারা কি উদ্দেশ্যমূলকভাবে করছে যে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাকে আসলে থামিয়ে দেওয়ার জন্যে। একটি জিনিস আসলে আমাদের লক্ষ্য রাখতে হবে, এই ধরনের পরিস্থিতি যদি বিরাজ করতে থাকে, আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু বাংলাদেশের অবস্থান খুবই ক্ষুণ্ণ হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ কিন্তু বিভিন্ন দেশে কিন্তু বসবাস করে, আমাদের শিক্ষার্থীরা বৃত্তিতে যান, সেইগুলো কিন্তু আস্তে আস্তে সংরক্ষিত হয়ে আসবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু যদি স্বাভাবিক পর্যায়ে না থাকে, অর্থাৎ আমাদের যেসব মূল্যায়নের দিক থেকে, যেসব মানদণ্ডের দিক থেকে একটি সভ্য জাতি, সভ্য রাজনীতি, সভ্য পরিবেশ, সভ্য দেশ হিসেবে বিবেচনা করা হয়, সেই মানদণ্ডের জায়গায় কিন্তু আমরা দিন দিন আসলে অনেক দূরে পিছিয়ে যাব, যদি পিছিয়ে যাই।
এটি কিন্তু আমাদের ভবিষ্যৎ রাজনীতি, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের কথা যেটা বলা হচ্ছে, অর্থাৎ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে কিন্তু এই অভ্যুত্থানের কথা বলা হয়েছে। যদি অভ্যুত্থানের স্বপ্ন সফল করা হয় কিংবা মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণ করতে হয় কিংবা যারা শহীদ হয়েছেন তাদের স্বপ্নের বাংলাদেশ যদি করতে হয়, তাহলে কিন্তু এই ধরনের সংস্কৃতির কে আসলে যে কোনো মূল্যে থামাতে হবে। এই থামানোর দায় কিন্তু রাষ্ট্র ব্যবস্থা কিংবা সরকার ব্যবস্থা একার নয় কিংবা ব্যক্তি রাষ্ট্রের একার নয়। এটি কিন্তু রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ব্যক্তিকেন্দ্রিক কিন্তু এই ধরনের দায়িত্ববোধের জায়গাটুকু রয়েছে। যদি সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন না করে, তবে কিন্তু এই ধরনের পরিস্থিতিকে আসলে কোনোভাবেই মোকাবেলা করা সম্ভব হবে না। তবে যেটি খারাপ দিক এবং ইতিহাস সৃষ্টি হবে সেটি হচ্ছে যে বাংলাদেশ একটি উচ্ছৃঙ্খল রাষ্ট্রে পরিণত হবে, যে রাষ্ট্রে এই ধরনের মবকে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কিন্তু সংকট আরও বাড়বে, সামাজিক সংকট বাড়বে, রাজনৈতিক সংকট বাড়বে এবং আইনশৃঙ্খলা বাহিনী কোনো অবস্থাতেই কখনোই কিন্তু স্বাভাবিকভাবে যদি কাজ না করতে পারে তাহলে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী আসলে নামমাত্র দাঁড়িয়ে থাকার ভূমিকায় যদি চলে যায় তাহলে কিন্তু রাষ্ট্র ব্যবস্থা একটি চরম হুমকির মধ্যে যাবে। এই জায়গাটিকে আসলে আসলে কখনোই নিয়ে যাওয়া উচিত না। আমার কাছে মনে হয় যে নির্বাচনকে সামনে রেখে পরিবেশকে আসলে স্থিতিশীল করা, নির্বাচনমুখী করার জন্যে আসলে সরকার শীর্ষ রাজনৈতিক দলগুলো নিয়ে আসলে একটি ডায়লগ করতে পারে। কারা এই ধরনের পরিবেশ সৃষ্টি করছে, কীভাবে এই পরিবেশকে নিয়ন্ত্রণ করা যায়। যদি না এই ধরনের পরিবেশকে কোনোভাবেই নিয়ন্ত্রণের জায়গায় না আসা না যায়, যদি মব না থামে, যদি মানুষ নিরাপদ বোধ না করে, তাহলে কিন্তু মানুষ নির্বাচনের কেন্দ্রে যাবে না, নির্বাচনে ক্যাম্পেইনে যাবেন না, মানুষ আসলে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনমুখী হবেন না। সেই জায়গায় থেকে যেটি বলা হচ্ছে যে একটি ভালো ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং একটি বিরাট রকমের সুন্দর নির্বাচনের কথা বলা হচ্ছে যে ৭২-এর পরে এই ধরনের একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেই জায়গায় কিন্তু বড় বাধা হয়ে দাঁড়াবে। আসলে এই বাধাগুলোকে কাটিয়ে ওঠার জন্য এই মুহূর্ত থেকে আসলে বড় ধরনের একটি ঝাঁকি দেওয়া দরকার এবং নিষ্ঠার সঙ্গে বাংলাদেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে কিংবা বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে উন্নত অবস্থায় কিংবা একটি সুস্থ সামাজিক ধারার অবস্থানটুকু বা আন্তর্জাতিক মহলে পরিষ্কার করার জন্য কিন্তু সমস্ত রাজনৈতিক দল, সরকার, প্রশাসন, ব্যক্তি পর্যায়ের উদ্যোগ নেওয়া উচিত। যদি না আমরা এই উদ্যোগটি আসলে নিতে পারি, তাহলে কিন্তু সামনের দিনগুলোতে আমাদের ভবিষ্যৎ যাত্রা একটি অনিশ্চয়তার দিকে যাবে। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, গণতন্ত্রের বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, আমাদের বৈষম্যহীন বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, তাহলে কিন্তু সকলের ভূমিকা আসলে খুবই জরুরি। এই মব কালচার যেটি আইন বিরোধী কাজ, সেইগুলোকে বন্ধ করতে হবে। এবং যেটি কি হচ্ছে যে রাজনীতির যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসাটুকুর জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, যেন অন্যায়ভাবে মানুষের উপর মামলা না দেওয়া হয়, অত্যাচার না করা হয়, অবিচার না করা হয়। যদি না এগুলো না থামে, তাহলে কিন্তু আসলে পরিবর্তন আসলে কি হলো, এই প্রশ্নটি কিন্তু বারবার উচ্চারিত হবে। যদি পরিবর্তন আমরা নাই করতে পারি, তাহলে কেন এই বিপ্লব হলো, কেন এই জুলাই হলো, কেন Awami league এর পতন হলো, কেন নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখানো হলো, সেই স্বপ্ন যদি সফল না হয়, তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই ব্যর্থ, দেশ ব্যর্থ, রাষ্ট্র ব্যর্থ, ব্যক্তি ব্যর্থ। এই ব্যর্থতার জায়গায় একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যেতে পারে না। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে শক্তিশালী ধারায় এগিয়ে নেওয়ার জন্যে যা যা করণীয় সেটি আসলে সিদ্ধান্ত নিতে হবে, করতে হবে। আসলে এটি হচ্ছে এই সময়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিংবা শেষ কথা।